জনজাতি কল্যাণ দপ্তরে মন্ত্রীর আচমকা পরিদর্শন। রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরে হঠাৎ করে উপস্থিত হয়ে সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। পূর্ব ঘোষণা ছাড়াই তিনি একে একে বিভিন্ন শাখা ও কক্ষ ঘুরে দপ্তরের কাজকর্ম, পরিষেবা এবং আধিকারিকদের উপস্থিতি সম্পর্কে খোঁজ খবর নেন। পরিদর্শন চলাকালীন দপ্তরের সামগ্রিক ব্যবস্থাপনা ও পরিষেবার মান নিয়ে সন্তোষ প্রকাশ করলেও কিছু বিষয়ে প্রয়োজনীয় দিক নির্দেশ দেন তিনি। পরিদর্শনের পর মন্ত্রী সংশ্লিষ্ট আধিকারিক ও কর্মীদের নিয়ে তাৎক্ষণিক বৈঠকে বসেন। বৈঠকে দপ্তরের কাজ আরও গতিশীল করা, সাধারণ মানুষের সমস্যা দ্রুত সমাধান এবং পরিষেবার স্বচ্ছতা বজায় রাখার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিকাশ দেববর্মা জানান, জনজাতি কল্যাণ দপ্তরের কার্যক্রম আরও মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং পরিষেবার মান উন্নত করতেই এই আচমকা পরিদর্শন। তিনি আশ্বাস দেন, ভবিষ্যতেও এ ধরনের পরিদর্শন অব্যাহত থাকবে। প্রশাসনিক মহলে এই আকস্মিক উদ্যোগকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।
আপনারা সবাই জানেন, সব মিডিয়া বন্ধুদেরকে ধন্যবাদ। আপনারা সবাই জানেন, আমি যে কোনো জায়গার মধ্যে হঠাৎ হঠাৎ করে আমি ভিজিট করি। আজকে আমার tribal welfare director অফিসে আমি ভিজিট করেছি। এখানে এই যে রুমগুলিও ঠিক হচ্ছে, রিপেয়ারিং হচ্ছে। স্টাফদের সঙ্গে কথা বলেছি এবং আজকে এখানে district welfare officer, sub division welfare officer, ওদেরও মিটিং ছিল, তার জন্য আমি এসেছি এখানে, ওদের সঙ্গে আমি মিটিং করেছি। বিভিন্ন ইস্যু নিয়ে আমি এখানে ডাইরেক্টর অফিসে এসেছি যে সময়ের কাজ সময় শেষ করা, সঠিক সময়ে অফিসে আসা। অ্যাটেন্ডেন্স চেক করেছি আমি, একটাই বার্তা দিয়েছি যে আমাদের কাছে সময় কম, কাজ বেশি। বিশেষ করে আমাদের জনজাতি ডিপার্টমেন্ট, এটা tribal welfare department, আমাদের জনজাতিদের জন্য কাজ করা অনেক বেশি, সময় কম। আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে যে সরকার চলছে, যে আমাদের কাজ করতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে, গরিব মানুষের জন্য কাজ করতে হবে, সাধারণ মানুষের জন্য কাজ করতে হবে। তার জন্য আজকে এখানে এসেছি, অফিসে এসেছি। সবাইকে একটাই কথা বলেছি যে সময়ের কাজ সময়ে শেষ করা, টাইমলি অফিসে আসা, মানুষের কাজ করা। যারা দূর দূরান্ত থেকে আসে আমাদের জনজাতি ভাই বোনরা, আপনারা সবাই জানেন আমাদের জনজাতি ভাই বোনরা একটু শিক্ষা দীক্ষা কম, অনেক দূর দূরান্ত থেকে আসে, পাহাড় থেকে আসে, তাদেরকে যেন হয়রানি না করা। কারণ 35 বছর বিগত সরকারের আমলে আমাদের জনজাতিদের জন্য কিছুই তারা কাজ করেনি। আজকে আমাদের সরকার আসার পরে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে যে সরকার, আমরা মানুষের জন্য কাজ করছি, মানুষের দুয়ারে যাচ্ছি, জনগণের দুয়ারে যাচ্ছি, মানুষের যে সুবিধা অসুবিধাগুলি কথা শুনেছি, শুনি এবং মানুষের যে অসুবিধাগুলি এটা কাজ করার চেষ্টা করি। তার জন্য আজকে এখানে director, district welfare officer, sub division welfare officer, এগুলির তাদের সঙ্গে আমি মিটিং করেছি। তাদেরকে একটাই বার্তা দিয়েছি যে আমাদের জনজাতিদের জন্য অনেক কাজ করতে হবে, কারণ এই ডিপার্টমেন্ট অন্য ডিপার্টমেন্ট থেকে আলাদা ডিপার্টমেন্ট। কারণ আমরা এই সরকার, আমরা মানুষের জন্য কাজ করতে চাই, জনগণের জন্য কাজ করতে চাই। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজি বলেছেন যে জনজাতিদেরকে যদি উন্নতি করতে না পারে, ভারতবর্ষ উন্নতি হবে না, ভারতবর্ষ বিকশিত ভারত হবে না, শ্রেষ্ঠ ভারত হবে না। তার জন্য আজকে আমাদের মোদিজির যে নেতৃত্বে সরকার, যে আমরা মোদিজির যে পথ প্রদর্শক, আমরা মোদিজির যে লক্ষ্যকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা কাজ করার জন্যই আজকে হঠাৎ ভিজিট এখানে এসেছি। আগামী দিন জনজাতিদের যে সুবিধা অসুবিধাগুলি, এটা মানুষের কাজ করার জন্য, সময়ের কাজ, সময় কাজ করার জন্য এই নির্দেশ দেওয়ার জন্য আজকে এখানে এসেছি। আমরা অনেক কাজ করতে হবে, সময় কম, কাজ বেশি। তার জন্য সকল অফিসারদেরকে আমি নির্দেশ দিয়েছি যে আমাদের সবচেয়ে বেশি কাজ করতে হবে, এই ডিপার্টমেন্ট সবচেয়ে বেশি কাজ করতে হবে আমাদের জনজাতিকে এগিয়ে নেওয়ার জন্য। আগামী দিন আমরা যেই যেই প্রজেক্ট আমাদের হাতে নেওয়া হবে, আমরা এইগুলি মানে সততার সঙ্গে 100% যে কোনো প্রজেক্ট সাকসেস করার জন্য আজকে এখানে আসে।
Bureau report, Sangbad Pratiksha.